আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পটুয়াখালী তিন আসনে বিএনপির মনোনয়ন পেয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। জোট রাজনীতির অংশ হিসেবে এ সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। জানা গেছে, গণ অধিকার পরিষদের সাথে দুটি আসনের সমঝোতা হয়েছে বিএনপির। এছাড়া নুরুল হক নূরকে মন্ত্রিত্ব এবং উচ্চকক্ষে একটি আসন ও সংরক্ষিত একটি নারী আসন দেওয়ারও আশ্বাস দেওয়া হয়েছে। ট্রাক প্রতীকে এবং তিনশো আসনেই নির্বাচন করবে গণ অধিকার পরিষদ। গণ অধিকার পরিষদের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক গণমাধ্যমকে জানান, ফ্যাসিবাদ পতনে যুগপৎ আন্দোলনে অবদানের প্রতি সম্মান জানিয়ে গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের সংসদীয় আসন পটুয়াখালী তিন এবং সাধারণ সম্পাদক রাশেদ খানের আসন ঝিনাইদহ চারে কোনো প্রার্থী দেবে না বিএনপি। বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে, শরিকদের মধ্যে যারা এখনও বিএনপিতে যোগ দেননি তারা নিজ দলের প্রতীকে প্রার্থী হবেন। বিএনপি যেসব আসন শরিকদের ছেড়ে দিয়েছে, সেখানে দলের কেউ প্রার্থী হলে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে।